আমরা এখন যাচ্ছি শারজা থেকে হাত্তা বর্ডারের দিকে। আমরা শারজা এরিয়ার মধ্যে আছি। এই রাস্তাটার নাম হচ্ছে মালিহা রোড। তো মালিহা হাইওয়ে ধরে আমরা চলে যাচ্ছি হাত্তা বর্ডার ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অতি চমৎকার রাস্তা, ফুলে ফুলে সাজানো।
আপনাদের জন্য পটেটো আছে।
আচ্ছা, thank you.
প্রিয় দর্শক, আমরা যে রাস্তাটি ধরে যাচ্ছি আজমানের মহাসড়ক ধরে আমরা যাচ্ছি হাত্তার দিকে, হাত্তা ওমান বর্ডার। তো রাস্তার মধ্যে প্রচন্ড পরিমাণে ধুলিঝড়, আমরা এই ধুলিঝড়কে অতিক্রম করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন না, আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কোনো কিছু দেখা যাচ্ছে না, ধুলিঝড়। আমরা একটু এই পাম্পে একটু আমরা অপেক্ষা করব, এখান থেকে আমরা তেল নেব। তো আপনারা সাথেই থাকবেন। প্রচুর পরিমাণে ধুলিঝড়, প্রচুর পরিমাণে। হয়তো ক্যামেরায় এটা ধরা পড়তেছে কিনা আমি জানি না। তো দূরে কোথাও কোনো কিছু দেখা যাচ্ছে না, কাছের গুলোই শুধুমাত্র দেখা যাচ্ছে। তো আমরা তেল পাম্পে আসছি, ইনশাল্লাহ এখান থেকে তেল নেব। থমকে গেছে।
সুইপে মনে হয় পিছনে ইয়াটা নিয়ে নিলে ভালো হবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি দুবাই এবং ওমান, I mean আরব আমিরাত এবং ওমান। আর বর্ডারের নাম হচ্ছে হাত্তা বর্ডার এবং ওয়াজাজা বর্ডার। এই দুই বর্ডারের মাঝখানে, I mean আরব আমিরাত এবং ওমানের মাঝখানে প্রচণ্ড রোদ, কথা বলতে পারছি না। পিছনে ওমানের পাহাড়গুলো এবং আমার সামনে যে পাহাড়টা আছে এটা হচ্ছে আরব আমিরাতের পাহাড়, দুবাইয়ের। আর আমার পিছনে যেটা আছে, পিছনে ওটা হচ্ছে ওমানের পাহাড়। আমি মাঝখানে 0 পয়েন্টে আছি। বিষয়টা হচ্ছে আমরা কাজ শেষ করে এখন ঢুকে যাচ্ছি।
আর আগে ওইটাই দিকে যাও।
এই তো
এটা বিজনেস না,
এটা হচ্ছে এক্সিট রুট, আমরা এখান দিয়ে ঢুকবো।
আমরা সব বিজনেস দিছি না, বিজনেস হয়ে যাবে।
দর্শক, আমরা অলরেডি দুবাই থেকে, আরব আমিরাত থেকে অলরেডি ওমানের ভিসা নিয়ে নিয়েছি।
সৌদি ভিজিট ভিসা করবেন।
এই ভিসাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ভিসা অফিসটা দেখেন, ভিসা অফিসটা দেখেন,
এটা অনারেবল ভিসা। এটা আসলে দেখানোর মতো তেমন কিছু নেই।
ভিসার অফিসটা একটু দেখা যায়।
এই যে এটা হচ্ছে, এই যে আমার হাতের নিচে এই যে একটা সিল, জাস্ট এটুকুই, এই যে আমার আঙ্গুলের নিচে, এটাই হচ্ছে ওমানের ভিসা। আর পাশে যেটা দেখলেন ওটা হচ্ছে আমার দুবাইয়ের ভিসা।
এখানে বসবেন, এখানে পানি পড়ছে।
তো আমরা এখন ইমিগ্রেশন থেকে বের হলাম, ওমানের ইমিগ্রেশন থেকে।
তাহলে এদিকে জেনে গেল।
আপনাদেরকে একটু পিছনের ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি।
আমি আগের সিটে দিই,
পিছনের ক্যামেরা বলতে মোবাইলটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
আগে আপনার পায়ের নিচে
এটা হচ্ছে ইমিগ্রেশন, আমরা এখন এখান দিয়ে ঢুকবো।
এটা তো মনে হচ্ছে না যে পানি কি, আমি খালি
চারিদিকে পাহাড়, পাহাড়গুলো এগুলো সব ওমানের পাহাড়।
তলাতে
আগে বসতে দেন, পরে যা হয় মন করেন।
এই বিল্ডিংটা, সামনের এই বিল্ডিংটাই। যাই হোক, আপনারা কতটুকু দেখেছেন?
আপনি না বসলে আমরা টানবো।
অ্যাকচুয়ালি আমার গোপ্রোর চার্জ শেষ
আস্তে আস্তে যান, এদিকে যান।
এই সেই যন্ত্রণা
হয়ে গেছে, আমার ব্যাটারিটা চেঞ্জ করতে হবে।
এসে যন্ত্রণা পানি খুলছে কেমনে এগুলো?
যাই হোক, ইনশাল্লাহ ধাপে ধাপে আপনাদের সঙ্গে অভিজ্ঞতা শেয়ার করব।
খুলে নিয়ে রাখছি ঘুরে এসে তখন।
ওমা,
প্রিয় দর্শক, আমরা এখন ওমানে চলে এসেছি বর্ডার ক্রস করে। আমাদের পিছনে যেটা দেখছেন এটা বর্ডার, আমরা অলরেডি ক্রস করে চলে এসেছি। বরাবরের মতোই আলী ভাই ড্রাইভ করছেন, আমাদেরকে নিয়ে যাচ্ছেন ওমানের রাজধানী মাস্কাটে। এই তো দেখতে পাচ্ছেন ওমানের ঘরবাড়ি, ওমানের পাহাড়, ওমানের রাস্তা। যদিও দুবাইয়ের রাস্তাগুলো অনেক সুন্দর চকচকে ঝকঝকে ছিল, কিচ্ছু করার নেই, আমরা চলে এসেছি ওমানে। এখানে রাস্তা যেরকম আছে যেমন আছে তেমনই মেনে নিয়ে আমাদেরকে চলতে হবে। বল চলে গেল সীমানার বাইরে, সরি আমরা চলে এসেছি আরব আমিরাতের বাইরে। যাচ্ছি ইনশাআল্লাহ, আমাদের সমস্ত ইনফরমেশন, সমস্ত অভিজ্ঞতা আপনাদেরকে আমরা শেয়ার করব।
When fuel, when fuel, fuel when.
ফুয়েল নেব। আমরা ওমানের রাস্তা ধরে যাচ্ছি, রাজপথ, ওমানের রাজপথ। রাস্তাগুলো খুবই সুন্দর, একদম দুবাইয়ের মতোই এই রাস্তাগুলো। পিছনে বর্ডার ক্রস করে যে রাস্তাটুকু ছিল, এই রাস্তাটুকু ভালো ছিল না, কিন্তু এখানকার রাস্তাগুলো খুবই সুন্দর।
সূর্যি মামা মেঘের সাথে উঁকি দিচ্ছে,
আমরা চলে যাচ্ছি, যে মাস্কাট দেখতে পাচ্ছেন, উপরে সাইনবোর্ডে দেখতে পাবেন। এই সাইনবোর্ডটা লক্ষ্য করেন, এখানে লেখা আছে মাস্কাট। আর ওখানে সূর্যি মামা মেঘের সঙ্গে উকি ঝুঁকি মারছে, লুকোচুরি খেলছে আমাদের সঙ্গে। যাই হোক, বাইরের ওয়েদারটা খুবই কি বলবো, ফগি ওয়েদার, কুয়াশাচ্ছন্ন, প্রচন্ড কুয়াশা,
সুন্দর একটা ওয়েদার,
As like Bangladesh, as like Bangladesh
ধুলি ঝড়, কিন্তু খুবই সুন্দর লাগতেছে, একদম বাংলাদেশের মতো
মনোরম পরিবেশ।
weather.
শান্ত মনোরম পরিবেশ, ওয়েদার, ভেজা বাতাস, ঠান্ডা বাতাস। শীতের দিনে বাংলাদেশে যেরকম আপনার পরিবেশ থাকে, ওয়েদার থাকে, সেরকম একদমই আমার খুবই ভালো লাগছে। কারণ আমরা দুবাইতে থাকি, শুধু চারিদিকে কনক্রিট, কনক্রিট আর কনক্রিট, কনক্রিট আর যন্ত্র, যান্ত্রিক, যান্ত্রিক শহর, ঢাকা শহরের মতো।
সাথে ছিল কাহিনী করিলেন
দুবাই শহর আরো বেশি যান্ত্রিক শহর, কিন্তু ওমানে আসার পরে আমি বাংলাদেশকে ফিল করতেছি, আমার খুবই ভালো লাগতেছে ওমান। তো হয়তোবা এটা আমার একটা লোভে পরিণত হবে, নেশায় পরিণত হবে, সুযোগ পেলেই আমি ওমানে চলে আসব। আর আমার তো আলী ভাই আসেনি, আলী ভাইয়ের ছুটি হইলেই, একটু সুযোগ হলেই আলী ভাইকে নিয়ে টান, আলী ভাই চলেন ওমান মাস্কাট। আর
তবে এখন ফিলটা ভালো হবে না, যখন জুন জুলাই আসবে তখন সালালাতে ফিলটা ভালো হবে সবার।
তো
তখন একবার যাবেন বারবার যাইতে মন চাবে ওখানে।
জুন জুলাইতে আমরা আবার যাব সালালা,
Muscat to Salalah
ওমানের সালালা নামে একটা শহর আছে, অনেক সুন্দর, সেটা হচ্ছে মাস্কাট থেকে সালালা আমরা যাবো ইনশাআল্লাহ।
160।
আমাদের আলী ভাই 160-তে ড্রাইভ করতেছেন।
160-এ গাড়ি চলছে, কিন্তু মনে হচ্ছে গাড়ি চলছেই না। মনে হচ্ছে যদি 500-তে চালানো যেত তাহলে মনে হয় তৃপ্তি পাওয়া যেত। যে রাস্তা, এই রাস্তায় 160-70 কিচ্ছু না, আমার মনে হয় 200-250 কোনো সমস্যা হবে না। তো আমাদের পিছনে আমাদের হোসেনুজ্জামান সুইট ভাই আছেন, তো আপনারা দেখতে থাকেন। এই যে সূর্যি মামা বের হয়ে গেছে।
ভিডিও তোলা, ছবি তোলা দাঁড়া।
ওমানের সৌন্দর্য আপনারা উপভোগ করতে থাকেন।